আমি অনলাইনও না আইলে আমি বুঝতেই পারতাম না ভাষাগুলা কি। আর ইন্সটাগ্রামও তো হান্দানি যায় না, যে ভাষা আর যে লেতরা ভাষা ইন্সটাগ্রামে দেখলেই গম পাওয়া যায়। ইন্সটাগ্রামের ভাষাগুলা বহুত খারিস্তা ভাষা। সেরান, সেরান, বেটান, যেই হোক, বেটান, সবেরই খারাপ ভাষা ইন্সটাগ্রামও। ইন্সটাগ্রামও কোনো সময় ভালা ভাষা না। ফেসবুকটা অল্প ভালা আছে, ইন্সটাগ্রামটা যে একদম লেতরা। যে ভাষা ইউজ করে ইন্সটাগ্রামে, এগুলা ভাষা নিজের মুখ দেওয়ায় না, আর না কইয়াও পারি না খারাপ ভাষা। এরম মানুষটা খারাপ ভাষা বলতেও লাগে। আর আমি অনলাইন জগতে না আসলে আমি বুঝতে পারলাম নইলে। অনলাইন জগতে আইয়া হেরা আমি বুঝতাছি কিরম মানুষের কিরম ব্যবহার আর কিরম পরিচয়, সবগুলাই জানতাছি অনলাইনে আসে। তাহলে অনলাইনে না আসলে এই গমটা পাইলাম না হইলে। আর অনলাইনে অ্যাক্টিভ থাকি দেখে হেরা সব গম পাই। ও না, মানুষে মানুষ কিরম করে, হ্যাঁ, আর মানুষ কিবা ভিউজ কামাইন করে, সব ওনা জানি। মানুষের তো কিবা কথা কইতে লাগে। আগে অনলাইন জগত আসছিলাম না, খুবই ভালো আসছিলাম। অনলাইন জগত আসিয়া বহুত নিজের ভাষার ল্যাঙ্গুয়েজও খারাপ হয়ে গেছে গা, নিজের সব কিছু, আর মানুষেরও বহুত ভাষাগুলা শুনতে লাগে। এরম ইন্সটাগ্রাম কইতে লাগে না। আর ফেসবুকও ভালাও আছে, খারাপও আছে, খারাপও আছে ফেসবুকে। ফেসবুকটা ভালা বললেও কইতে পারি না, অনলাইন জগৎটাই ভালা বললে কইতে পারি না। এরম হইতে লাগে, এরম হইতে লাগে, না বলে আপনি কেমনে শিখবেন অনলাইন জগৎটা কিরম? অনলাইন জগৎটা বহুত কঠিন। হ্যাঁ, আপনি না দেখলে, না শিখলে কিবা মানুষ কিবা কথা কইতাছে সব শিখতে পারবেন আপনি। আপনি ইন্সটাগ্রামে হইলে আপনার যদি খারাপ ভাষা যত আছে মুখের ভিতরে সব কইতে পারবেন। হ্যাঁ, কইয়া হেরাই করতে পারবেন। আর ইন্সটাগ্রামটা যত খারাপ, আমি ইন্সটাগ্রাম না চালাইলে বুঝতে পারতাম না। ইন্সটাগ্রামটা চালাই দেখে হেরা বুঝতে পারি মোটমাট ইন্সটাগ্রামটা কি। সবাইরে আশা রাখি সবাই ভালো ভালো ভিডিওটা উপভোগ করুন। 2026।
আর আমার পেজটাও ফলো করে রাখবেন। আমি অনলাইনও আসা বহুত দিন হয়ে গেছে গা। আর আপনারাও আমার লগে থাকবেন, সাপোর্ট অল্প করবেন। আর অনলাইন বস্তুটা সোজা না, ভিউজ কামানি করা সোজা না। আপনার কথার স্পিড থাকতে লাগবে, আপনার কন্টেন্টগুলো ভালো হইতে লাগবে, আপনি খারাপ ভালো সবগুলাই দেখতে লাগবে। আপনার ভালা না হলেও, আপনার কথাগুলো স্পিড ভালা না হলেও আপনার ভিডিওটা কমেন্ট করতে লাগবে। আর আমার কথাও যদি ভালো না হলে আপনার কমেন্ট করতে লাগবে। এবার ফেসবুক, ইউটিউব, ইন্সটাগ্রাম এবার যাবে। এবার আপনি খারাপ লাগছে, আমি স্কিপ করে আপনার চলে যেতে পারেন, এটা আপনার খুশি। হইলো কি, কমেন্ট করলে আপনি কিবা একটা পাইতে পারেন, এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারেন। আর আপনি যদি কমেন্ট না করেন, আপনি এঙ্গেজমেন্টটা ধরে রাখতে পারবেন না। আর অনলাইন জগৎটা আপনি যত অ্যাক্টিভ থাকবেন, তত আপনি অনলাইন জগৎ সাকসেস হইতে পারবেন। আর অনলাইন জগতে যত অ্যাক্টিভ না থাকবেন, আপনার সাকসেস হওয়া দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। আপনি অত জলদি করে সাকসেসটা হবে, হওয়াটা দেরি হয়ে যাবে আপনার। তাহলে 2026 উপভোগ করেন। ধন্যবাদ।